শীতের সবুজ সবজি দিয়ে ভরে গেছে সবজির মহারাজ্য বগুড়ার মহাস্থান হাট। শীতকালে পাওয়া যাচ্ছে বিচিত্র সবজি। সবজিতে ভরপুর বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থান পাইকারি সবজির হাট। সকালে মহাস্থান হাটের সরজমিনে গিয়ে দেখা যায়, উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়ার মহাস্থান হাটের সবজি জেলার চাহিদা মিটিয়ে যাচ্ছে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, ফেনী, সিলেট এলাকা সহ দক্ষিণের বিভিন্ন জেলায়। শীতের আগাম জাতের সবজি চাষে ভালো দাম পাচ্ছেন কৃষকেরা। প্রতি বছরই এই অঞ্চলের চাষিরা শীতের আগাম সবজি চাষে ঝুঁকে পড়েন। তবে এবার টানা বর্ষা না হওয়ায় বীজতলা সুরক্ষিত রয়েছে। এই কারণে এবার শীত মৌসুমের সবজি এক জোয়ারে উঠতে শুরু করেছেন বলে জানিয়েছেন মহাস্থান হাটে সবজি বিক্রি করতে আসা চাষিরা। আবহাওয়া অনুকূলে থাকলে এবার মহাস্থান এলাকার আশপাশের উপজেলার কৃষকেরা একসাথে লাগানো চাষকৃত সবজির বিপ্লব ঘটিয়ে বাজার অনেকটা স্থিতিশীল করতে পারবেন বলে জানিয়েছেন স্থানীয় খুচরা সবজি ব্যবসায়ীরা। বগুড়ার ঐতিহ্যবাহী মহাস্থানের এই পাইকারি হাট থেকে অনেক পাইকার সবজি কিনে তারা দেশের বিভিন্ন বাজারে সরবরাহ করার পাশাপাশি খুচরা বিক্রি করে থাকেন। সকালে মহাস্থান হাটে শত শত নারী ও পুরুষ শ্রমিকেরা সবজি জাত করে বস্তা ভরিয়ে প্রস্তুত করেন, সেগুলো আবার ট্রাকে তুলছেন শ্রমিকরা। বগুড়ায় এবারও রেকর্ড পরিমাণ জমিতে শীতকালীন সবজি চাষ হয়েছে। এবার শীতকালে আগাম সবজির মধ্যে রয়েছে মূলা, সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, ঢেঁড়স, লাল শাক, পালং শাক, পুঁই শাক, কাঁচামরিচ সহ আরো অনেক শাকসবজি। বগুড়ার মহাস্থান হাট সহ জেলার প্রায় সব কয়টি হাটে ফুলকপির দাম প্রতি কেজি সর্বোচ্চ পঁয়ত্রিশ টাকা, বাঁধাকপি বিশ থেকে পঁচিশ টাকা পিস, আলু প্রতি কেজি ছত্রিশ টাকা, মূলা পনেরো থেকে বিশ টাকা কেজি, সিম ষাট টাকা কেজি, বেগুন সত্তর টাকা কেজি, মিষ্টি লাউ চল্লিশ টাকা কেজি, পালং শাক তিরিশ টাকা কেজি, লাল শাক পঁচিশ টাকা কেজি ও কাঁচামরিচ সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। Sarwar Jahan, Zahan television, Bogura.